আজকে 2 দিন দেখতে পাচ্ছি চট্টগ্রামের এই ফেনী চট্টগ্রামের মাঝে যে চিকন রাস্তা, ওরা খুব দুর্বিসন্ধি লাগিয়েছে।
চিকন রাস্তা
ডক্টর ইউনূস বলেছিল সেভেন সিস্টার ধ্বংস করে দেওয়া হবে, বিচ্ছিন্ন হয়ে যাবে।
ধ্বংস করে দেওয়া হবে, বিচ্ছিন্ন হয়ে যাবে।
ওই দিন থেকে শুরু করে এই 2 দিন বেশি ওরা বলছে চট্টগ্রাম আমরা নিয়ে নেব।
করে এই 2 দিন বেশি চট্টগ্রাম আমরা নিয়ে নেব।
চট্টগ্রাম নিয়ে নেবেন কি? আমরা কি যৌতুক দিতে চেয়েছি আপনাকে?
নিয়ে নেবেন কি? আমরা কি দিতে চেয়েছি?
পালিয়ে যাওয়ার মেয়ের কিসের যৌতুক?
পালিয়ে যাওয়ার মেয়ের
হ্যাঁ, মেয়ে তো পালিয়েই গেছে বলে তো আমরা মেনেই নেব না, বিয়েই মানি না। কথা বলে না কেন? চুরি করে বিয়ে করে আসে থাকেন, অসুবিধা নেই।
করে আছে থাকে,
পাশে তো একটা শালি পেয়েছেন ফ্রি।
একটা শালি পেয়ে
আমরা চাই অন্তত বর শালি দুইজন মিলে যদি আপনি একটু পকেট মকেট মারে, তারপরেও তো আমরা একটু ঋণ মুক্ত হতাম।
আমরা অন্তত তারপরেও তো আমরা একটু ঋণ,
বহু ঋণ হয়ে গেছে, এখন 1,20,000 টাকা এক একটা মানুষের মাথার উপরে ঋণ।
1,20,000 টাকা এক মানুষের মাথার উপরে ঋণটা দিয়ে গেলেন, না দিলেও পারতেন।
ঋণটা দিয়ে গেলেন আপনি, না দিলেও পারতেন। এই জন্য আমরা চাচ্ছি জামাই জামাই হলেও মানি না, কারণ আমাদের তো জামাই হওয়ার জন্য মুসলমান হওয়া শর্ত।
চাচ্ছি জামাই হলেও মানি না, কারণ মুসলমান
আর ওনার তো ফুল হাতা না হাফ হাতা, ফুল হাতা, মুসলমানই দেয়নি।
ওনার তো ফুল হাতা হাত।
এই যে ময়কার দয়হস্যি, এই লোকটা মুসলমানই দেওয়া আছে? মুসলমানই না দিলে কি ফুল হাতা না হাফ হাতা? ফুল হাতা। আমি জেলে যাওয়ার পরে যে কারারক্ষী জেলার ছিল, ও লোক যখনই ঢুকতো দেবদুলাল বলছে ফুল হাতা আসতেছে। তার মানে আমি বুঝলাম যে লোকটার মনে হয় কাটা নেই। ওনারই যেহেতু আত্মীয় স্বজন বংশধর, ওই নামে তো মিলে যাচ্ছে দেবদুলাল, নাম শুনে বোঝা যাচ্ছে না কি হবে।
কি হবে?
ওনারও যেহেতু ফুল হাতা, আর ফুল হাতা যারা একটু কৃপণ হয়,
তারা একটু কৃপণ হয়,
এই জন্য জামাই যাই হোক মানি না, তারপরও মানি মেনে নেওয়া লাগছে মেয়ে যখন পালিয়ে গেছে।
পালিয়ে গেছে,
তো এত কৃপণ হলে তো সম্ভব না, দুইজন মিলে দুই পকেট মারবেন, এতে যা হয় হবে। টাকা দরকার আমাদের, কথা বলেন না কেন? এদেশ থেকে যারা বাইরের দেশে যায় দেখেন, তারা রেমিটেন্স যোদ্ধা টাকা পাঠায় প্রতি মাসে মাসে, আর 3 মাস 6-7 দিন হয়ে গেল একটা টাকাও পাঠায়।
যায় দেখেন মাসে মাসে একটা টাকা কি করছেন আপনারা?
কি করছেন আপনারা? না, সেভেন সিস্টার কিন্তু থাকবে না যদি চট্টগ্রাম নিয়ে বেশি আমতা ঝামতা করে।
আন্তাজ।
এই জন্য চোখ বন্ধ করে থাকবে, এদেশের 1 ইঞ্চি মাটিও ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। এটা আমাদের মায়ের মতো খাঁটি। এই কথা বলে না কেন?